আপনি কি এইমাত্র পড়া জিনিস, শোনা জিনিস মনে করতে পারছেন না? তো এই ভিডিওটি আপনার জন্য। পা দুটোকে সোজা, ডান পায়ে হাঁটু ভাঁজ করে বাম জাঙের ওপর রাখবো এবং বাম হাঁটু ভাঁজ করে ডান জাঙের ওপর রাখবো। হাঁটু দুটো হাঁটু দুটো মাটিতে লেগে থাকবে। শিরদাঁড়া সোজা, হাত দুটোকে হাঁটুর ওপর রাখবো জাস্ট। এই আসনটার নাম কি বলতো? কেউ বলতে পারবে? এই আসনটার নাম পদ্মাসন। একই রকমভাবে বাম হাঁটু ভাঁজ করে ডান জাঙের ওপর, ডান হাঁটু ভাঁজ করে বাম জাঙের ওপর, হাঁটু দুটো মাটিতে লেগে থাকবে, মেরুদণ্ড সোজা, স্বাভাবিক নিঃশ্বাস নেব।
পদ্মাসন নিয়মিত অভ্যাসে মানসিক একাগ্রতা, ধৈর্য, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, দৈহিক ক্লান্তি দূর হয়, হাঁটু এবং পায়ের স্নায়ু পেশি সবল করে, বাত ভালো হয়। এই পদ্মাসনটি দিনে মোট চারবার করুন।
পদ্মাসন।